আলাইকুম, শুভ দুপুর। পানির বোতল হাতে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটির নাম হচ্ছে ওয়াদি আল জিন। পবিত্র নগরী মদিনা থেকে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে এই জায়গাটিকে বাংলায় বলে জিনের পাহাড়। এই জায়গাটির একটি বিশেষত্ব রয়েছে। এই জায়গা দিয়ে কোনো বস্তু যদি আমরা নিচে ছেড়ে দিই, ঢালে, নর্মালি যে কোনো বস্তু কিন্তু ঢালে আসে, আর এটা এই দিকে দেখেন উঁচু পাহাড়, এই উঁচু দিকে গড়িয়ে চলে যায়। যার উদাহরণ আপনাকে আমি এখনই দেখাচ্ছি। এই দেখেন একটা পানির বোতল আমি এখানে রাখলাম, দেখেন, দেখুন আপনারা পানির বোতলটা কিভাবে এই উঁচু পাহাড়ের দিকে গড়িয়ে যাচ্ছে, একদম খুব দ্রুত গতিতে যাচ্ছে। দেখুন, সৌদি সরকার দুই হাজার নয় দশ সালের দিকে এখানে যখন রাস্তার কাজ চালায়, তখন ভারী ইকুইপমেন্ট যেমন রোলার এবং অন্যান্য জিনিস যখন এখানে রেখে কাজ করতেছিল, তখন রোলারগুলো এই এই মদিনার দিকে উল্টো দিকে চলা শুরু করেছিল থামানো অবস্থায়, যেটা দেখে এখানকার শ্রমিকরা ভয়ে সব পালিয়ে যায়। এরপরে সৌদি সরকার এখানকার নির্মাণ কাজ বন্ধ রাখে, সামনে একটা রাউন্ড অ্যাবাউট করে রাস্তাটা এখানেই সমাপ্তি করে। এবং এখন পর্যন্ত কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা এখান থেকে পাওয়া যায় না। সবাই মৌখিকভাবে বলছে যে একটা চৌম্বকীয় আকর্ষণে নাকি এটা হচ্ছে, কিন্তু এটার কোনো সঠিক ব্যাখ্যা আজ পর্যন্ত কেউ মেলেনি। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ও গাড়িটা একটু দেখাই দিই না, গাড়িটা আমরা গাড়িটা একটু দেখাই, গাড়িটাতে আপনারা দেখেন আমাদের গাড়িটা বর্তমানে কিন্তু ইঞ্জিন একদম অফ, এই গাড়িটার ইঞ্জিন অফ। দেখেন আপনি, আপনারা দেখেন, এই দেখেন স্টিয়ারিংয়ে আমাদের ড্রাইভার সাহেব বসে রয়েছেন। দেখেন গাড়িটা কিন্তু নিজে নিজে মদিনার দিকে চলে যাচ্ছে। দেখেন, আমি বিষয়টা ভাবতেও গা শিউরে ওঠে। যাই হোক, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।